Assalam Wealikum guys, রাফি গল্পর সিজন টুর পার্ট টু নিয়ে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি বললাম আচ্ছা বাড়ি গিয়ে একেবারে বলি। মিম বলল আচ্ছা আপনার যেটা ভালো হয়। তারপর আমি আর মিম গাড়িতে বসে আছি, সে গাড়ির এক কোনায় আর আমি গাড়ির অন্য এক কোনায়। একটু পরে আমরা শপিং মলে পৌঁছে গেলাম। সেখানে যাওয়ার পর মিম তার পছন্দের কাপড় কিনতে থাকে আর আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। তখন সে আমাকে বলল, মিম বলল আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন, আপনিও কিছু কিনুন। আমি বললাম না আমার কিছু লাগবে না। মিম বলল কেন, আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি কিনুন, টাকা আমি দেব। আমি বললাম না আমার এসব কিছু লাগবে না। মিম বলল আচ্ছা আমি তবে আপনাকে একটা পছন্দ করে দেই। তারপর মিম আমার জন্য একটা আকাশি রঙের শার্ট পছন্দ করে আর আমার কাছে নিয়ে এসে বলে, এই যে দেখুন তো এটা আপনাকে অনেক সুন্দর দেখাবে। আমি বললাম হুম, কিন্তু আমার তো এসব লাগবে না বললাম। মিম বলল সেটা কেমন করে হয়, আমি একা একা শপিং করবো আর আপনি কি না কিছু কিনবেন না, তা আবার হয়। তারপর আবার একটু পর মিম একটা শাড়ি নিয়ে এসে বলে দেখুন তো এটা আমার কেমন দেখাবে। আমি বললাম আপনাকে এই সবুজ শাড়ির চেয়ে এই লাল রঙের শাড়িটাই অনেক বেশি সুন্দর দেখাবে। মিম বলল আরে বাহ, আপনি তো অনেক সুন্দর চয়েস আছে। তারপর মিম যখন আরেকটু সামনে গিয়ে শপিং করতে থাকে তখনই কিছু ছেলে মিমকে দেখে খারাপ কথা বলতে থাকে, এই ভাই দেখ মালটা কি সুন্দর, আরে মামা খালি ফিগারটা দেখ, মন চায় এখনই তুলে নিয়ে গিয়ে, কিন্তু এই মালটাকে চল তো একটু গিয়ে দেখে আসি। তারপর তারা মিমের কাছে গিয়ে, এই যে হ্যালো সুন্দরী, তোমার নাম কি? মিম বলল কেন, আমার নাম জেনে আপনাদের কি? ও মা দেখ ময়না পাখির মুখ ফুটছে। মিম বলল আপনারা এখানে কি চান? বেশি কিছু চাই না সুন্দরী, তোমার কাছ থেকে শুধু আমাদেরকে একটু আদর দিলেই হবে। পরে আর আমি এসব সহ্য করতে না পেরে সেখানে গিয়ে তাদেরকে মারতে শুরু করলাম। তখনই তারা বলে তোর এত বড় সাহস, তুই আমাদেরকে মারতে আসলি? আমি বললাম অনেক সময় ধরে তোদের অসভ্যতা আমি দেখছিলাম, আর না। তারপর ওরা যখনই আমাকে মারতে আসে তখনই আমিও তাদেরকে মারতে শুরু করি। পরে পাশে পড়ে থাকা একটা রড দিয়ে তাদেরকে ইচ্ছা মতো মারি। মিম বলল আপনি কি করছেন, এখান থেকে চলুন আমরা অন্য কোথাও যাই। আমি বললাম না আপনি কোথাও যাবেন না, আগে ওরা আপনার সম্পর্কে যা যা খারাপ কথা বলছে তার জন্য ওরা আগে আপনার কাছে মাফ চাইবে, না হলে আজ আমি ওদেরকে মেরেই ফেলবো। এক পর্যায়ে তারা মিমের পা ধরে মাফ চাইলো, আমাদেরকে মাফ করে দেন, আমরা আর কখনো আপনার সাথে এমন কথা বলবো না। আমি বললাম কথাটা যেন মনে থাকে। এদিকে আশেপাশের সব মানুষ এসব শুধু হা হয়ে দেখছিল, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। তারপর মিম আমার হাতটা টেনে ধরে সেখান থেকে নিয়ে গেল আর আমাকে জোর করে গাড়িতে বসিয়ে ড্রাইভারকে গাড়ি চালাতে বলল। এরপর দেখি মিমের চোখ দিয়ে পানি পড়ছে। আমি আর সারা রাস্তা কিছু বললাম না। তারপর সে বাড়িতে এসে কারো সাথে কোনো কথা না বলে রুমের দরজাটা আটকে দিল। আমিও আর সারাদিন তার সাথে দেখা করিনি। পরে বিকালবেলা ছাদে গিয়ে দেখি মিম সেখানে দাঁড়িয়ে আছে আর আমি তার কাছে গিয়ে বলি আপনার কি হয়েছে, তখন থেকে আপনি কিছু বলছেন না? মিম বলল না কিছু হয়নি এমনি। আমি বললাম তাহলে তখন কাঁদলেন কেন? মিম বলল কোথায় আমি কাঁদলাম?
আমি বললাম, আমি কিন্তু দেখছি, আপনি লুকাতে পারবেন না, এবার বলুন কি হয়েছে আপনার? মিম বলল, বললাম তো কিছু হয়নি। আমি বললাম, আমি জানি তখন ওই ছেলেগুলো আপনার সম্পর্কে খারাপ কথা বলছে তাই না? মিম নিশ্চুপ। আমি বললাম, আপনাকে অমন কথা বলা দেখে আমি অনেক রেগে গিয়েছিলাম, আর তাই তো আমি ওদেরকে তার জন্য শাস্তি দিয়েছি। মিম বলল, আমি কি আপনাকে শাস্তি দিতে বলছিলাম? আমি বললাম, তাহলে কি আমি আপনার অপমান দেখতাম? মিম বলল, সমাজে এমন কিছু মানুষ থাকবে তাই বলে আপনি? আমি বললাম, কেন, তাদের ঘরে কি মা বোন নেই? তারা এমন কথা কেন বলবো? মিম বলল, তবু আপনার ওইভাবে মারাটা ঠিক হয়নি। আমি বললাম, না মারলে কি করতাম, বাকি তো সবাই চেয়ে চেয়ে দেখছিল, কোথায় কেউ তো কিছু বলল না। মিম বলল, আপনি তো আবার তাদের মতো গুন্ডা না। আমি বললাম, প্রতিবাদ করার জন্য তো আর গুন্ডা হওয়া লাগে না। মিম বলল, আপনি এখন এখান থেকে যান। আমি বললাম, কেন, আপনি কি তবে আমার উপর রাগ করছেন? মিম বলল, না, আপনি এখন এখান থেকে যান। আমি বললাম, আমি স্যারকে এই ঘটনাটা বলবো যে। মিম বলল, কেন, বাবাকে কেন বলবেন, বাবা জানলে তো ওদেরকে। আমি বললাম, কেন, ওদেরকে মেরেই ফেলবো তাই তো। আর ভাবুন আমি সেখানে আপনার একজন ভাই ছিলাম, তখন কি করতেন? মিম বলল, যাক দেখছি আপনার সাথে কথায় পেরে ওঠা যাবে না, এখন আপনি এখান থেকে যান। আমি বললাম, তা আপনি নিচে যাবেন না, দুপুর থেকে তো কিছুই খাওনি। মিম বলল, একবারে সন্ধ্যায় যাব। আমি বললাম, একটু পর তো সূর্য ডুববে, আজকের বিকালটা অনেক সুন্দর তাই না? মিম বলল, হুম অনেক সুন্দর। মিম আর আমি অনেক সময় ধরে ছাদে থাকলাম। তখন আমি হঠাৎ বলে উঠলাম, কতদিন পর এমন সুন্দর দৃশ্য দেখছি। মিম বলল, কেন আগে দেখেননি? আমি বললাম, দেখছি কিন্তু এমন অনুভব পাইনি। মিম বলল, ও। আমি বললাম, আপনি না জানতে চেয়েছিলেন আমার বাবা মা কেন আমাকে ত্যায্য পুত্র করছিল? মিম বলল, হুম চেয়েছিলাম তো। আমি বললাম, আপনি আমার জন্য অনেক কিছু করছেন, আপনার কাছে আমি মিথ্যা কথা বলবো না, সব সত্যিই বলবো। মিম বলল, হুম বলুন। আমি তখন বললাম, আমি আপনাকে হাসপাতালে বলছিলাম না যে এক মিথ্যা অপবাদে আমাকে সবাই এত দূরে করে দিয়েছে, আর তাও আমার ভালোবাসার মানুষটাই। মিম বলল, হুম বলেছিলেন তো। আমি বললাম, আমি যাকে ভালোবাসতাম তার এই মিথ্যা অপবাদের জন্য আমি গত আট বছর ধরে জেল খাটছি। আমার মুখ থেকে এমন কথা শুনে মুহূর্তের মধ্যে মিমের মুখটা কেমন যেন হয়ে গেল, আর সে বলল, আপনি আট বছর জেল খেটেছেন মানে বুঝলাম না ঠিক। আমি বললাম, হুম যা শুনছেন তাই সত্যি। মিম বলল, আপনি মজা করছেন তাই না? আমি বললাম, না আমি মজা করছি না, আমি আমি যেই কারণে এতগুলো বছর জেল খেটেছি তার কারণ শুনলে আপনি আমার মুখে থুথু দিবেন। মিম বলল, কি করেছিলেন আপনি? আমি বললাম, আমার ভালোবাসার মানুষটাই আমাকে তার ধর্ষক বানিয়েছিল। মিম বলল, কি আপনি? আমি বললাম, হ্যাঁ, সে আমাকে সকলের সামনে এটাই প্রমাণ করছিল। মিম বলল, কেন সে আপনার সাথে এমন করলো? আমি বললাম, ওই যে বলছিলাম না যে সে আপনকে করছিল পর আর পরকে করছিল আপন। মিম বলল, সত্যি কি আপনি? আমি বললাম, আমি আপনাকে বিশ্বাস করতে বলবো না, কিন্তু আমি তাকে আজও অনেক বেশি ভালোবাসি। মিম বলল, তা কেন সে আপনাকে সবার সামনে এভাবে? আমি বললাম, কারণ আমি তার ভালো চেয়েছিলাম, তাই আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তাকে কখনো তা বলতে পারিনি। সে বারবার আমি তার বাড়ি গিয়েছিলাম, সে আমার আপন মামাতো বোন ছিল, তার নাম ছিল ঋতু, কিন্তু আমি যখন তাকে আমার মনের কথা বলবো তখন সে ভুল রাস্তায় ছিল। তবু আমি তাকে অনেক ভালোবাসতাম আর তাকে আমার মনের কথা বলার জন্য অনেকবার চেষ্টাও করছিলাম, কিন্তু মিম বলল, কিন্তু কি?
আমি বললাম, আমি যখন তাকে অন্য এক ছেলের সাথে অনন্তং অবস্থায় দেখি তাও আমি তাকে অনেক বেশি ভালোবাসছিলাম, কিন্তু সে আমাকে তার ধর্ষক বানিয়ে দিল। মিম বলল, কেন? আমি বললাম, কারণ সে লাবিব নামের একটা ছেলেকে ভালোবাসতো আর তাই আমাকে সে এমন অপবাদ দিল। মিম বলল, কিন্তু সে যদি লাবিবকে ভালোবাসতো তাহলে আপনি কেন তাকে? আমি বললাম, কারণ লাবিব ভালো ছিল না, ও শুধু তার দেহটাই আর টাকাগুলোই চাইতো। মিম বলল, তাহলে আপনি কি এখনো তাকে ভালোবাসেন? আমি বললাম, জানি না, তবে আমার তার উপর কোনো অভিযোগ নেই। মিম বলল, কেন কোনো অভিযোগ নেই, তার জন্যই তো সব। আমি বললাম, এই জন্যই অভিযোগ নেই, কারণ আমি তাকে নিজের আপন করে নিতে পারিনি। মিম বলল, তাহলে এই জন্য আপনার বাবা মা আপনাকে ত্যায্য করেছিল? আমি বললাম, হুম। মিম আর আমাকে কিছু না বলে সেখান থেকে চলে গেল। আর সন্ধ্যাও হলো, আমিও পরে চলে গেলাম। আর আজ নিজের মনটা হালকা লাগছে কেন জানি। পরে নিচে যাওয়ার পর অনেক সময় একা নীরবে থাকলাম। রাত দশটার দিকে রাতের রাতের খাবার খেতে গেলাম। যদিও আজ ইচ্ছা করছে না, তবুও মিমের মা আমারে জোর করে বলে আসলো। নিচে নামলাম, দেখি মিম সেখানে বসে আছে। মনে হয় আজ আমার জন্য অপেক্ষা করছে। আমি সেখানে গেলে সে কেমন যেন আমার দিকে আড়া চোখে তাকিয়ে আবার চোখ নিচে নামায়। তখন মিমের মা মিমকে বলল, এই দেখ কে এসেছে। মিম বলল, কে এসেছে মা? মিমের মা বলল, দেখ তোর শিফাত চাচার ছেলে মাসুদ এসেছে। মিম বলল, ও তাই নাকি? তারপর আমি দেখলাম মিমের মায়ের সাথে একটা ছেলে, দেখতে অনেক লম্বা, ফর্সা আর সুদর্শন বটে। তারপর সে মিমের বাবাকে বলল, চাচা কেমন আছেন আপনি? মিমের বাবা বলল, অনেক ভালো আছি বাবা, তুমি বিদেশ থেকে কবে আসলে? মাসুদ বলল, এই তো সোজা এয়ারপোর্ট থেকে এখানে আসলাম, বাবা বলল এখানে আসতে, আর তারাও আসবে এই কয়েকদিনের মধ্যে এখানে। মিমের মা বলল, ভালো করছো বাবা, তাড়াতাড়ি এসো বাবা, এখানে বসো। পরে মাসুদ সেখানে বসলো, তার চোখ পরে মিমের দিকে, সে তাকিয়ে দেখছে তাকে। তারপর মিমের মা বলল, তা তুমি কেমন আছো বাবা? মাসুদ বলল, জি চাচি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা মিমকে যে দেখছি না, ও কোথায়? মিমের মা বলল, কি বলো এসব, তোমার সামনেই তো মিম দাঁড়িয়ে আছে। মাসুদ বলল, ও মাই গড, ও মিম? মিমের মা বলল, হ্যাঁ ও মিম, কেন চিনতে পারোনি মনে হয়? আর পারারও কথা না, কতদিন পর দেখছো যে তাকে। মাসুদ বলল, হুম সত্যি অনেকদিন পর দেখলাম, মাঝে মাঝে বাবা মা মিমের কথা বলতো, কিন্তু আর দেখা হয়নি। মিম বলল, ভাইয়া আপনি কেমন আছেন? মাসুদ বলল, হুম ভালো আছি, আর এখন আরো ভালো হয়ে গেলাম। মিম বলল, মানে? মাসুদ বলল, তুমি অনেক বড় হয়ে গেছো আর সাথে অনেক সুন্দরী হয়েছো, যেন আকাশ থেকে পরী নেমে এসেছে। মিম বলল, ভাইয়া আপনিও যে কি বলেন। মাসুদ বলল, কেন কিছু মিথ্যা বলছি বুঝি? মিম বলে, আমার লজ্জা করে। মাসুদ বলে, এত লজ্জা পেলে কি হয়, তা তুমি এখন কি করছো? মা কিছুদিন আগে বলল তুমি নাকি ডাক্তার হয়েছো। মিম বলল, হ্যাঁ এখন হাসপাতালে ডাক্তার হিসাবে আছি। মাসুদ বলল, হুম খুবই ভালো। মিমের মা বলল, তা তোমরা কি খালি গল্পই করবে নাকি ফ্রেশ হবে? কতদিন পরে এলে, তার উপর কিছু না বলে হঠাৎ করে আসলে। মাসুদ বলল, আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য না বস না বলে আসলাম। মিমের মা বলল, আচ্ছা ভালো করছো, এখন যাও গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আসো। তখনই মাসুদের চোখ পড়ে আমার উপর, আর সে তখন বলে, মাসুদ বলে, চাচি এটা কে, তোমাদের বাসার কাজের লোক নাকি? মিমের মা বলল, কে?
মাসুদ বলল, এই যে দাঁড়িয়ে আছে এখানে। মিমের মা বলল, ও কাজের লোক না, তোমার চাচার অফিসে চাকরি করে, তাই আমাদের বাসায় থাকে। মাসুদ বলল, কিন্তু কেন এখানে কেন থাকবে? মিমের মা বলল, ও তো তোমার চাচার অনেক বড় উপকার করছে, আর ছেলেটা অনেক ভালো। মাসুদ বলল, কেন কি করছে? মিমের মা বলল, ও তোমার চাচার অফিসে লোক যখন টাকার ব্যাগ হারিয়ে ফেলছে তখন সে তা খুঁজে পায়, আবার ফেরত দিয়ে যায়। এদিকে আমি নীরবে শুধু কথাগুলো শুনেই যাচ্ছি, আর আমার সাথে মিমও তা নিশ্চুপ হয়ে শুনছে। তখন আবার মাসুদ বলল, তাই বলে কি এখানে থাকতে দিতে হবে? মাসুদ বলল, আহ চাচি তোমরাও না এত সহজে সরল বলেই এমন বোকামি করছো, চেনা নেই জানা নেই, এখন একটা লোককে বাড়িতে নিয়ে আসলে আবার থাকতেও দিচ্ছ। মিমের মা বলল, আচ্ছা ওসব পরে ভাবা যাবে, তুমি এখন তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসো তো, অনেক দূর থেকে এসেছো। মাসুদ বলল, আচ্ছা তা তোমার নাম কি? আমি বললাম, জি ভাই রাফি। মাসুদ বলল, তা এমন খ্যাত নাম কে, কেমন জানি একটা মেয়েলির নাম। আমি বললাম, আসলে নাম তো আমি রাখিনি। মাসুদ বলল, তাও তো কথা, তা তোমার এখানে কি কাজ? আমি বললাম, আমি তো স্যারের মিম। তখনই মিম বলে ওঠে, ভাইয়া আপনি পরে কথা বলেন, মা আপনার জন্য খাবার রেডি করছে, আপনি গিয়ে ফ্রেশ হন। মাসুদ বলল, ওকে তুমি যেহেতু বললা তা তাহলে যাই। মাসুদ পরে আর কিছু না বলে ফ্রেশ হতে গেল। আর এসব কথা শুনে মিমও বেশ অবাক। তখন মিম বলে ওঠে, আপনি ওনার কথায় কিছু মনে মনে করেননি তো? আমি বললাম, না কি আবার মনে করব। মিম বলল, কিছু না মনে করলেই ভালো। পরে আমি সেখান থেকে যাওয়ার সময় মিম বলে ওঠে, আপনি কি একটু পরে ছাদে আসতে পারবেন? আমি বললাম, কেন এত রাতে আবার ছাদে গিয়ে কি করব। মিম বললে, আসলেই বলবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। পরে আমি উপরে চলে যাওয়ার সময় হঠাৎ মাসুদের সাথে আমার ধাক্কা লাগলো, আর তার হাতে থাকা ফোনটা মাটিতে পড়ে গেল। আর মাসুদ এমন কাজ করলো যা নিচ থেকে মিম দেখো অবাক হয়ে গেল। মাসুদ ঠাস ঠাস করে আমাকে দুইটা থাপ্পড় মারলো। তারপর বললো, কি করলি এটা, আমার এত দামি ফোনটা ফেলে দিলি? তখন আমি বললাম, সরি ভাই, দেখতে পারিনি, মাফ করবেন। মাসুদ বলল, চুপ ছোট লোকের বাচ্চা, এত দামি ফোন জীবনে দেখছিস, চোখে দেখিস না? আর কিছু বলার আগেই মিম সেখানে এসে বলে ওঠে, ভাই আপনার কি হয়েছে, এত রাগ কেন করছেন, সে কি করছে? মাসুদ বলল, কেন হব না বলো, এত কথা নেই বার্তা নেই, হঠাৎ করে ধাক্কা খেয়ে এত দামি ফোনটা নিচে ফেলে দিল। মিম বলল, তাই বলে আপনি তার গায়ে হাত তুলবেন? মাসুদ বলল, তা কি করব? মিম বলল, আপনার কিছু করা লাগবে না, আপনি গিয়ে ফ্রেশ হন। তারপর মাসুদ সেখান থেকে চলে গেল। আর রাফিও যখন সেখান থেকে চলে যাবে তখনই মিম বলে ওঠে, মিম বলল, দাঁড়ান কোথায় যান? রাফি বলল, কোথাও না, রুমে যাই। মিম বলল, আপনার গলায় গালে তো দাগ পড়ে গেছে, দাঁড়ান আমি পানি নিয়ে আসছি। রাফি বলল, তার দরকার নেই, আমি ঘুমাতে গেলাম। মিম বলল, আপনার সাথে যে আমার কিছু কথা ছিল। রাফি বলল, এখন শুনতে চাই না, পরে বলিয়েন। মিম বলল, কিন্তু আমার বলাটা যে খুবই দরকার, তাও আবার আজকে। তখন রাফি একটু রাগ হয়ে বলল, বললাম না আজকে শুনতে চাই না। পরে রাফি আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেল। আর মিমও তাকে কিছু বলল না। একটু পরে মাসুদ ফ্রেশ হয়ে আসলো। মিমকে দেখতে পেয়ে তাকে বলল, মিম তুমি এখানে বসে কি করো? মিম বলল, এই তো ভাইয়া একটু বই পড়ি। মাসুদ বলল, আচ্ছা তুমি আমাকে ভাইয়া বলে কেন ডাকো? মিম বলল, কেন আবার, আপনি তো আমার চেয়ে বড় তাই। মাসুদ বলল, না তুমি আমাকে এসব ভাইয়া টাইয়া বলবা না। মিম বলল, তাহলে আপনাকে আমি কি বলে ডাকবো? মাসুদ বলল, তুমি আমার নাম ধরে ডাকবে। মিম বলল, সেটা কি করে হয়, আপনি তো আমার চেয়ে বড়। মাসুদ বলল, বড় হলে কি নাম ধরে ডাকা যায় না?
আর আমি তোমার চেয়ে বেশি না, মাত্র দুই তিন বছরের বড় হব, এবার থেকে তুমি আমার নাম ধরেই ডাকবে। মিম বলল, আচ্ছা ভেবে দেখবো যে আপনাকে নাম ধরে ডাকা যায় কিনা। মাসুদ তখন ফিস ফিস করে বলল, সময় হলে এমনিতেই বুঝবে। মিম বলল, কিছু কি বললেন? মাসুদ বলল, না কিছু বলেনি, দেখি তো তুমি কি বই পড়ছো। মিম বলল, এই যে একটা গল্পের বই। মাসুদ বলল, দাও তো একটু আমাকে, আমিও পড়ি। মিম যেই না মাসুদকে বইটা দিতে যাবে, মাসুদ তখনই মিমের হাতটা ধরে আর ছাড়তে চায় না। মিম বলল, এসব কি করছেন ভাইয়া, হাতটা ছাড়ুন। মাসুদ বলল, ও হ্যাঁ। তারপর মাসুদ মিমের হাতটা ছেড়ে দেয়। পরে মিমকে বলে, তোমার হাতটা না অনেক সুন্দর আর নরম, ইচ্ছা করছে হাতটা না ছাড়ি। মিম বলল, আপনি না ভাইয়া এত মজা করেন, কি যে আর বলি। মাসুদ বলল, জানো তোমার শরীরটা অনেক সুন্দর দেখতে আর অনেক লোভনীয়। মিম অবাক হয়ে বলে, মানে ভাইয়া? মাসুদ বলল, কিছু না, মানে বলছিলাম এই এইসব বই কেউ পড়ে? মিম বলল, কেন, আমার অনেক পছন্দ এই হুমায়ুন আহমেদের গল্পের বই। মাসুদ বলল, ও তাই নাকি? মিম বলল, হুম, তাহলে এখন আমি যাই, আমার আবার কালকে হাসপাতালে যেতে হবে। মাসুদ বলল, এই শোনো, কাল কি তোমার সময় হবে? মিম বলল, কেন? মাসুদ বলে, তোমাকে নিয়ে একটু ঘুরতে যেতাম। মিম বলল, আচ্ছা কালকে সেটা জানাবো। মাসুদ বলল, আচ্ছা জানাইও। পরে মিম যেই না চলে যাবে তখনই মাসুদ মিমের ওড়নাটা হাত দিয়ে টেনে ধরতে যাবে, তখনই আবার মিম পিছনে ঘুরে দাঁড়ায় আর মাসুদকে বলে, ভাইয়া আর কিছু কি বলবেন? মাসুদ বললেন, না কিছু বলবো না। তারপর মিমও চলে যায়। পরের দিন সকালে মিম ঘুম থেকে উঠে দেখে মিম দেখে মাসুদের বাবা মা তাদের বাড়িতে আসছে। মিম বলে, আসসালামু আলাইকুম চাচা চাচি, আপনারা কেমন আছেন? তারা বলে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো মা? মিম বলে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কখন এলেন? এই তো এখনই আসলাম, তা তুমি কোথায় যাচ্ছ? মিম বলল, আমি মেডিকেল যাচ্ছি। মাসুদের মা বলল, ও তা আজ না গেলে হয় না? মিম বলল, আমি যাব আজ, তাড়াতাড়ি আসবো। মাসুদের মা বলল, আচ্ছা তাহলে যাও। এরপর মিম যখনই সেখান থেকে চলে যাবে তখনই মিমের মা মিমকে বলে, রাফি কেন বা আজ তাড়াতাড়ি অফিসে গেল আর সকালে নাস্তাও করেনি? মিম অবাক হয়ে বলল, কেন? মিমের মা বলল, তা তো জানি না, তা ও শরীরটা আবার খারাপ নাকি? মিম বলল, জানি না তো। এরপর মিম মেডিকেলে চলে যায় আর মাসুদের মা মিমের মাকে বলে, ছেলে মেয়ে তো দুজনেই বড় হয়েছে, তা এখন ওদের বিয়েটা দেওয়া যায়। মিমের মা বলল, হ্যাঁ তা ঠিক বলেছেন, তাহলে কি ওদেরকে বলি? মাসুদের মা বলল, মাসুদ তো মিমকে অনেক পছন্দ করে, ও তো এক পায়ে রাজি। মিমের মা বলল, তাই নাকি, তাহলে তো ভালোই হয়, মিমও তাহলে রাজি। মাসুদের মা বলল, তাহলে তো আর কোনো সমস্যা নেই, আমাদের সম্পর্কটা আরো আরো ভালো হোক। মিমের মা হাসতে হাসতে বলল, তা যা বলেছেন। অন্যদিকে রাফি ও মিমের বাবার অফিসে কাজ করছে আর তার মনটা অনেক খারাপ, বিশেষ করে মাসুদের সাথে তার রাতের ঘটনার জন্য। এরপর দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এখন রাফি অফিস থেকে বের হয়, সে বাসায় যাওয়ার জন্য একটা রিক্সা ঠিক করে রওনা দেয়। এদিকে মিমো মেডিকেল থেকে বাড়ি যাওয়ার জন্য গাড়ি করে বাসায় ফিরছে। হঠাৎ মিমের গাড়ি রিক্সার সাথে ধাক্কা খাওয়ার আগে ড্রাইভার জোরে ব্রেক দেয়। তারপর মিম গাড়ির জানালা দিয়ে দেখলো যে রিক্সায় রাফি বসে আছে। তারপর সে গাড়ি থেকে নেমে রাফির কাছে গিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? রাফি বলল, আপনাদের বাড়ি স্যার আর কোথায় যাব? মিম বলল, চলেন আজ আমি আপনার সাথে যাব।
রাফি বলল, আমার সাথে যাবেন মানে? আপনি তো গাড়িতে করে যাচ্ছেন আর আমি রিক্সা। মিম বলল, আমি আপনার সাথে রিক্সা করে যাব। রাফি বলল, তা কি করে হয়, আপনি গাড়িতে করে যান। মিম বলল, আমি কিন্তু এত কথা বলা পছন্দ করি না, আমি আপনার সাথে যাব মানে আপনার সাথেই যাব। আমি বললাম, ঠিক আছে, রিক্সায় উঠুন। তারপর মিম ড্রাইভারকে গাড়ি দিয়ে যেতে বলে রাফির সাথে রিক্সায় ওঠে। রিক্সায় ওঠার পর রাফি একটু পাশে সরে যায় আর মিম সেখানে বসে রাফিকে বলে, আপনি আজ নাস্তা না করে কেন বাসা থেকে এসেছেন? রাফি বলল, এমনিই। মিম বলল, আচ্ছা আপনার কি খেতে পছন্দ? আমি বললাম, হঠাৎ এমন কথা কেন? মিম বলল, আগে বলুন আপনার পছন্দের খাবার কি? আমি বললাম, সবগুলোই আমার পছন্দের খাবার। মিম বলল, তাও স্পেশাল কিছু? আমি বললাম, না তেমন কিছু নেই। তারপর মিম হঠাৎ করে রিক্সা থামাতে বলল, আর তা দেখে আমি বললাম, রিক্সা আবার থামাতে যাবে কেন? মিম বলল, আগে রিক্সা থেকে নামুন, আমরা এখন ফুচকা খাবো। আমি বললাম, ফুচকা খাবো মানে? মিম বলল, কেন আপনি কি এখন না বলবেন আপনার সব খাবার পছন্দ আর আমার পছন্দ ফুচকা? আমি বললাম, এতে তো দেরি হয়ে যাবে। মিম বলল, দেরি হলে তা আমি বুঝবো, আপনি এখন আসুন। তারপর রাফি রিক্সা থেকে নামে তার কথা অনুযায়ী ফুচকা খাওয়ার জন্য। তখন মিম বলে ওঠে, আপনাকে না আজকে অনেক কিউট লাগছে। রাফি বলল, কেন? মিম বলল, এই যে আজ আপনার চুলগুলো কেমন যেন বাতাসে এলোমেলো হয়ে গেছে। আমি বললাম, ও হতে পারে। তারপর মিম আর রাফি ফুচকা খাওয়া শুরু করলো। হঠাৎ করে মিমের ঝাল লাগে আর সে পানি খুঁজতে খুঁজতে সামনে যাবে, তখনই তার পায়ে ছুরির মতো কিছু একটা লাগে আর সে চিৎকার দিয়ে ওঠে। তারপর রাফি দেখতে পায় তার পা দিয়ে অনেক রক্ত বের হচ্ছে। রাফি সাথে সাথে তার ফুল হাতা শার্টের কিছু অংশ ছিঁড়ে মিমের পা বেঁধে দিল। রাফি অনেক ভালো করে তার পায়ের কাপড় বাঁধলো। মিমের পা থেকে রক্ত বের হওয়া বন্ধ হলো আর মিম শুধু রাফির দিকে চেয়ে আছে। পরে রাফি বলল, আপনার কি এখন ব্যথা কমছে? মিম বলল, হুম, আর ব্যথা নেই, আর পাও একেবারে ভালো হয়ে গিয়েছে। রাফি বলল, না সেটা বললে হবে না, আপনার পা আরো ভালোভাবে বাঁধতে হবে, এখনো একটু একটু রক্ত বের হচ্ছে। মিম বলল, রক্ত বের হবে না, আপনি আছেন তো? রাফি বলল, আমি আছি মানে? মিম বলল, কেন আপনি আমার পা নিজের শার্ট ছিঁড়ে বেঁধে দিলেন, তাই তো পা আরো ভালো হয়ে গেল। রাফি বলল, আচ্ছা তাড়াতাড়ি এখন বাড়ি চলুন, আপনার রেস্ট দরকার। মিম বলল, না আমি এখন বাড়ি যাব না। রাফি বলল, কেন যাবেন না? মিম বলল, আপনাকে আমার কিছু কথা বলার যে ছিল। রাফি বলল, তা এখন বলুন। মিম বলল, না এখানে না, পাশে একটা পার্ক আছে আর তার পুকুরের পাড়ে না হয় বলি। রাফি বলল, কিন্তু আপনার পা তো কেটে গেছে। মিম বলল, সমস্যা নেই, আমি নিজে হেঁটে যেতে পারবো। রাফি বলল, না তা দরকার নেই, আপনি তাহলে পরে বলিয়েন। মিম বলল, না আমি আজই বলবো। আমি বললাম, আচ্ছা সাবধানে চলুন। তারপর মিম নিজে নিজে কষ্ট করে হাঁটতে শুরু করে। তারপর রাফিও তার সাথে যায় পার্কের পুকুর পাড়ে। মিম যেই না পার্কে যায় তখনই বলে, থামুন এখানেই বসি। রাফি বলল, আচ্ছা। পরে রাফি আর মিম পার্কের পুকুরের পাড়ে বসলো। রাফি বলে, এখন বলুন কি বলবেন? মিম বলল, আমি যা বলবো তার কিন্তু সব সঠিক উত্তর দিবেন। রাফি বলল, আচ্ছা আগে বলুন। মিম বলল, আপনি কি ঋতুকে এখনো ভালোবাসেন, যার জন্য আপনি আট বছর জেল খাটছেন? এ কথা শুনে রাফি অবাক হয়ে গেল, মিম তাকে হঠাৎ করে এ কথা জিজ্ঞাসা কেন করছে? তখন রাফি বলে, কেন? মিম বলল, না বলুন আগে। রাফি বলল, জানি না। মিম বলল, আপনাকে আজ বলতেই হবে, আপনি কি তাকে এখনো ভালোবাসেন? রাফি বলল, হয়তো বা না, এখন হয়তো আর সে আমার নেই। মিম বলল, সত্যি ভালোবাসেন না তো?
রাফি বলল, হুম বললাম তো হয়তো না। মিম বলল, তাহলে আপনার মনে আর কারোর জন্য জায়গা নেই তো? রাফি বলল, আপনি আছে এগুলো কেন বলছেন? মিম বলল, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি Rafi, I love you Rafi. এ কথা শুনে রাফি পুরো আকাশ থেকে পড়ে। রাফি বলে, আপনি এসব কি বলছেন, আপনি পাগল হলেন নাকি? মিম বলল, হ্যাঁ আমি পাগল হয়েছি, আর আমি তোমাকে নিজের করে পেতে চাই। রাফি বলে, এটা কখনোই সম্ভব না। মিম বলে, কেন সম্ভব নয়? প্রথম দিন তোমাকে টেনে দেখছি তখনই তোমার প্রতি আমার ভালো লাগা কাজ করে, আর যখন তুমি আমার এত কাছে থাকতে শুরু করলে তখন আমি আর চাই না তোমাকে হারাতে। রাফি বলল, এটা কখনোই হবে না, কারণ আপনারা অনেক বড় লোক, আর আপনি আমার সম্পর্কে কি জানেন? মিম বলল, তোমার সম্পর্কে আমার কিছু জানার দরকার নেই, শুধু জানি আমি তোমাকে ভালোবাসি আর তোমারও আমাকে ভালোবাসতে হবে। রাফি বলল, আমি জানি আপনি আমার জন্য অনেক কিছু করছেন, যার ঋণ আমি হয়তো কোনোদিনও শোধ করতে পারবো না, কিন্তু তাই বলে আমি আপনাকে ভালোবাসতে পারবো না। মিম বলল, কেন তুমি পারবে না, আমাকে একটু বোঝার চেষ্টা করো তুমি। রাফি বলল, আমি কি বুঝবো, আমার আপনার সাথে যায় না, কোথায় আপনি আর কোথায় আমি। মিম বলল, প্লিজ রাফি তুমি আমার বোঝার চেষ্টা করো, আমি তোমায় ছাড়া বাঁচবো না। রাফি বলল, আপনি আমাকে মাফ করবেন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। এই কথা বলে রাফি সেখান থেকে যেই না চলে যাবে তখনই মিম আবারও বলে, মিম বলল, তুমি যদি আমায় ভালো না বাসো তাহলে তুমি কারো হতে পারবে না। তারপর মিম রাফিকে ছেড়েই সেখান থেকে চলে গেল, আর মিম পরে নিজে নিজে তার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। কিন্তু রাফি সেখানে আরো কিছুক্ষণ সময় নীরব হয়ে বসে থাকলো আর মিমের চলে যাওয়া দেখে। অন্যদিকে মিমের মা আর মাসুদের মা বসে গল্প করছে। এদিকে রাত নয়টার মতো বাজে। তখন মাসুদের মা বলে, অনেক রাত তো হলো, মিম তো এখনো আসলো না। মিমের মা বলল, ও তো প্রতিদিন সন্ধ্যার মধ্যে আসে, আজ কেন বা এখনো এলো না?
তো গাইস যদি পার্ট থ্রি লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর একটা লাইক দেওয়া যাবেন। চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।